মূলত আপনারা দিনের বাসে আসলে অনেক কিছুই দেখতে পাবেন, যেটা রাতের বাসে আসলে কিন্তু দেখতে পাবেন না। এই যেমন এই ফটিকছড়ি দিয়ে যাওয়ার পথে আপনারা এরকম বিস্তীর্ণ চায়ের বাগান দেখতে পাবেন। এটা হচ্ছে রামগড় চা বাগান। অনেকেই গাড়ি নিয়ে এসে এখানে বেরিয়ে যান। এই যে দেখেন আমরা একদম ইন্ডিয়ার বর্ডারের পাশ দিয়ে ছুটে চলছি। এই যে বাম দিকে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাংলাদেশ ভারত মৈত্রী সেতু। এটাই হচ্ছে বাংলাদেশ ভারত মৈত্রী সেতু। আমরা বরাবরের মতো এখানে ডিম আর পরোটা অর্ডার দিয়েছি, আর আমার সামনে যে আছে সে পরেরটা অর্ডার দিছে।
না, আমি খিচুড়ি দিয়েছি।
ও সরি, সে শাশুড়ি অর্ডার দিছে। আম কাঁঠাল কলা আছে কিন্তু বাদর নেই। ভাই সান্ডা আছে এদিকে?
না, এখানে কোনো ঠান্ডা পাওয়া যায় না, বই পাওয়া যায়।
সান্ডা না ভাই, একটা গুই পাওয়া যায় না। বন্ধুরা আমরা এখন গুইমারা বাজারে এসেছি। এখানে গুইসাপ আর খুঁজে পাচ্ছি না, আর কি সান্ডা সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঢাকা থেকে আপনারা যখন খাগড়াছড়ি যাত্রা করবেন তখন আপনারা সমতল রাস্তার পাশাপাশি বেশ কিছু পাহাড়ি রাস্তাও দেখতে পাবেন। এই রোমাঞ্চকর রাস্তা ধরে খাগড়াছড়ি যাওয়ার মজাটাই আসলে আলাদা। আর এই কারণে আজকের পর্বে আমরা খাগড়াছড়ি ভ্রমণের একটা সম্পূর্ণ ব্লগ তৈরি করেছি। দিনের বেলায় এই পথে যাত্রা করতে গিয়ে আপনারা কি কি দেখতে পাবেন সেটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু। তাহলে চলুন না শুরু করি আজকের মূল ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, আমরা এখন কল্যাণপুর বাস স্ট্যান্ডে রয়েছি, আর এখান থেকে আমরা সরাসরি যাব হচ্ছে খাগড়াছড়ি। সেই জন্য আমরা শান্তি পরিবহনের টিকিট কেটেছি। চলুন জেনে নেওয়া যাক আমাদের শান্তি পরিবহনের টিকিট ভাড়া কত পড়লো। আমার সাথে দুইটা উদ্বাস্তু আছে, তারা এখন বেডটি খাচ্ছে।
10 মিনিট পরে হলে 10 মিনিট ঘুমাইতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, চোখে দেখেন আমরা এখন বাসে চড়বো না।
এখন নিব
কয়টায় বাস আসার কথা ছিল?
6:35,
6:45-এ আসার কথা ছিল, কিন্তু এখনো বাসের কোনো খবর নাই।
45, 35।
এটা হচ্ছে আমাদের বাস 1000 নম্বর, এটা সরাসরি খাগড়াছড়ি যাবে। মাটিরাঙ্গা, মাটিরাঙ্গা। বন্ধুরা অবশেষে আমরা বাসে চলে এসেছি। আমাদের সিট হচ্ছে এফ সিরিয়াল আর জি। পেছনের দিকে আসলে বাসের ভালো টিকিট পাওয়া যায় নাই, বাধ্য হয়ে আমাদেরকে পেছনেই বসতে হলো। অবশেষে আমরা আমাদের সিট পেয়েছি। এখানে জিব্বাটা দেখাও, জিব্বাটা। এটা হচ্ছে আমার সিট। অবশেষে আমি আমার সিটে চলে এসেছি।
এটা হচ্ছে আমার সিট G1। আমরা এখন এখান থেকে সরাসরি চলে যাব ইনশাআল্লাহ খাগড়াছড়ি। আরে ভাইরাল না হোক ভাই, স্মৃতি তো থাকবে। হ্যাঁ,
আজকে খুব সকাল সকাল আমরা কল্যাণপুর থেকে রওনা দিয়েছি খাগড়াছড়ি যাওয়ার উদ্দেশ্যে।
গাড়ি কিন্তু এক্স্যাক্টলি 6:40-এ ছাড়লো। ওনারা বলেছিল 6:35, 5 মিনিট লেট করেছে, খুব বেশি একটা নয়। মাশাল্লাহ অনেক টাইম শিডিউল মেনটেন করেছে মাশাল্লাহ।
বর্তমানে আমরা কলেজ গেটে অবস্থিত সরোয়ার্দী মেডিকেলের পাশ দিয়ে ছুটে চলছি। এখানে কলা বাগানে কিছু যাত্রী তোলা হবে। এভাবে ঢাকার বিভিন্ন স্থান থেকে যাত্রী তুলতে তুলতে একেবারে সায়দাবাদ গিয়ে সর্বশেষ যাত্রী তোলা হবে। আর দেখতে দেখতে আমরা কিন্তু সংসদ ভবনের পাশের রাস্তায় চলে এসেছি। বর্তমানে এই জায়গা দিয়ে একটি ইউটার্ন করা হয়েছে, এতে করে ঢাকা শহরের যানজট অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। আর এখন আমরা ওই রাস্তা ধরেই ছুটে চলছি।
বন্ধুরা, আমাদের বাস কলাবাগান চলে এসেছে, এখান থেকে আবার কিছু যাত্রী নিবে।
হ্যাঁ, এটা দেখে আপনারা আবার এটাকে লোকাল বাস মনে করবেন না। এই shanti paribahan কিন্তু শুধুমাত্র কাউন্টার থেকেই যাত্রী তুলে থাকে। রাস্তার মাঝ থেকেই তারা যত্রতত্র কখনোই যাত্রী তোলে না।
এখন বর্তমানে তো আপনার অ্যাডভান্স বুকিং হয়ে গেছে, khagrachari সাজেক যাচ্ছে বেড়াবার জন্য।
খাগড়াছড়ি হচ্ছে একটা পর্যটন এলাকা, আর ওখানে বেশিরভাগ মানুষই ওই সাজেক আর খাগড়াছড়ি বেড়ানোর জন্য যাচ্ছে, যার কারণে প্রচুর ভিড়। তারপর আল্লাহর রহমতে আমরা টিকিট পেয়েছি, কিন্তু আশানুরূপ টিকিট পাওয়া হয়নি। আমরা অবশ্যই এফ লাইন পেয়েছি। অগাস্থা ওটাতে করেই আমাদেরকে যেতে হবে।
কলাবাগান থেকে কিছু যাত্রী তুলে আমাদের বাসটি বর্তমানে সায়েন্স ল্যাবের উদ্দেশ্যে ছুটে চলছে। এই পথ ধরে শাহবাগ হয়ে আমাদের বাসটি সরাসরি ফকিরাপুলে চলে যাবে। ওখান থেকেও আবার কিছু সংখ্যক যাত্রী তোলা হবে।
বন্ধুরা, বাস আবার ফকিরাপুলে দাঁড়ালো, এখানে আবার কিছু যাত্রী উঠাবে।
ফকিরাপুল থেকে যাত্রী তুলে বাসটি বর্তমানে মগবাজার ফ্লাইওভারের উপরে উঠছে। এদিক দিয়ে কমলাপুর হয়ে আমরা সরাসরি সায়দাবাদ চলে যাব। ওখান থেকে সর্বশেষ কিছু সংখ্যক যাত্রী নেওয়া হবে।
বন্ধুরা, আমরা এখন যাত্রাবাড়ি থেকে সর্বশেষ যাত্রী নিয়ে আবার যাত্রা শুরু করছি, আর এখান থেকে এখন সরাসরি চলে যাব আমরা ফুড ভিলেজে।
সেই বিখ্যাত যাত্রাবাড়ি ফ্লাইওভার, এদিক দিয়ে পদ্মা সেতু যায়, আর সোজা নেমে গেলে হচ্ছে চিটাগং রোডে চলে যাওয়া যায়। আমরা এখন ওই চিটাগং রোডের রাস্তা ধরবো। মাথার উপর দিয়ে যে রাস্তাটা চলে গিয়েছে এই রাস্তা ধরে সরাসরি পদ্মা সেতু চলে যায়। আর খুব অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু টোল প্লাজায় চলে এসেছি। বন্ধুরা, এখানে বাসের টোল হচ্ছে 260 টাকা। এখন 260 টাকার টোল দিয়ে আবার যাত্রা শুরু করছি। বন্ধুরা, অবশেষে আমি একটু সিটে চলে এসেছি, এখন একটু রেস্ট নিব। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে ফুড ভিলেজে গিয়ে। ততক্ষণ পর্যন্ত। অবশেষে আমাদের গাড়ি ফুড ভিলেজে চলে এসেছে। চলুন আমরা একটু ফুড ভিলেজে যাই, দেখি এখানে কি কি রয়েছে। গাড়িটা এই কুমিল্লা এসে একটা স্টপেজ দিল। আমরা এখন এই ফুড ভিলেজে কি রয়েছে খাওয়ার মতো দেখি। মূলত গাড়িটা মিয়ামি হোটেলে এসেছে। এখানে দুইটা পোর্শন, একটা এসি আর একটা নন এসি। এখানে উচ্চবিত্ত নিম্নবিত্তর জন্য আলাদা আলাদা ব্যবস্থা করা হয়েছে। আমরা এখন উচ্চবিত্তর জায়গায় চলে এসেছি, দেখি এখানে কি খাবার রয়েছে। ভাই, খাবার কি আছে? আমরা বরাবরের মতো এখানে ডিম আর পরোটা অর্ডার দিয়েছি, আর আমার সামনে যে আছে সে পরেরটা অর্ডার দিছে।
না, আমি খিচুড়ি দিয়েছি।
শাশুড়ি, ও সরি, সে শাশুড়ি অর্ডার দিছে। আমার সাথে আরতি রানী রয়েছে এখানে। মামুনি, তুমি ভালো আছো? তুমি খেয়েছো? ভাই, আপনাদের পরোটা কত করে এখানে? ডাল কত করে?
ডাল আর ডিম দাও খাইয়া লাই।
ডাল 40 টাকা। আচ্ছা দেন, চারটা ডাল দেন আর পরোটাগুলো দেন তাড়াতাড়ি। আমাদের এখানে ডিম দেরি হবে, তাই আমরা ডাল আর পরেরটা নিয়ে নিচ্ছি, সরি পরোটা নিয়ে নিচ্ছি। সুন্দর করে পরোটা দিছে, এই যে আমাদের ডাল দিয়েছে। দেখি এখানে খাবারের মান কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি বিসমিল্লাহ। ভালো মাশাআল্লাহ, বাচ্চারা খাচ্ছে।
আমি তো খাই না, ডাল দেয় না।
অসাধারণ হয়েছে আসলে, খাবারের মান ভালো। সুতরাং খাওয়া দাওয়ার শেষে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত আমরা আবার বাসে চলে এসেছি খাওয়া দাওয়া শেষে। আবার সেই সিট। এখন বাজে হচ্ছে সকাল 10টা, বাস রওনা দিয়েছে 6:40-এ। এই পর্যন্ত আসতে আসতে 10টা বেজে গেল। আশা করি ইনশাল্লাহ 2টার মধ্যে আমাদের বাস পৌঁছে যাবে।
মূলত এখন রাস্তায় রাস্তায় ক্যামেরা বসানো হয়েছে, অর্থাৎ স্পিড মিটার, যার মাধ্যমে চেক করা হয়। এই কারণে বাস 80 কিলোমিটার উপরে টানতে পারে না, আর এই কারণেই কিছুটা দেরি হয়। আমার সাথে রাফিয়াত রয়েছে।
মূলত খাগড়াছড়ি যেতে হলে দুটো পথ ব্যবহার করা যায়। একটি হলো আপনারা চিটাগং শহরের ভেতর দিয়ে চলে যেতে পারবেন, আর আরেকটি হলো ফেনীর বাইপাস রোড ধরে সরাসরি খাগড়াছড়ি চলে যেতে পারবেন। বর্তমানে সমস্ত বাস কিন্তু এই বাইপাস রোড ধরে সরাসরি খাগড়াছড়ি চলে যায়।
বন্ধুরা, অবশেষে আমরা খাগড়াছড়ির রাস্তায় ঢুকে গিয়েছি। বেশ অনেকক্ষণ ধরে সমতল রাস্তায় চলার পরে আমরা সেই পাহাড়ের দেখা পেলাম, আর আপনারাও একটু দেখে নিন।
যদিও আমরা পাহাড়ি রাস্তায় প্রবেশ করেছি, কিন্তু খাগড়াছড়ি যেতে কিন্তু এখনো ঢের পথ বাকি রয়েছে। মূলত এই পাহাড়গুলো হলো চিটাগং রেঞ্জের পাহাড়, অর্থাৎ চিটাগং জেলার মধ্যে পড়েছে। এখান দিয়ে ফটিকছড়ি পার হওয়ার পরে তারপরে আমরা খাগড়াছড়ি জেলায় প্রবেশ করব। আর এই চলতি পথে আমাদের সামনে অনেকগুলো পাহাড়ই পড়বে। এই পথে চলতে চলতে আপনাদের চোখে পড়বে অসংখ্য সেগুনের বাগান। আর মূলত ঢাকার শহরে আমরা যে ভালো সেগুন কাঠগুলো ব্যবহার করি তার বেশিরভাগই কিন্তু এই পাহাড়ি অঞ্চল থেকেই আসে। আর এখানকার খাগড়াছড়ির কাঠগুলো সবচেয়ে ভালো কোয়ালিটির হয়ে থাকে। এছাড়াও আপনারা এই পাহাড়ে অসংখ্য সবুজ উদ্ভিদও দেখতে পাবেন, যেগুলো থেকে বিভিন্ন কাঠ সংগ্রহ করার পাশাপাশি অসংখ্য ফল ফলাদিও সংগ্রহ করা হয়। এক কথায় এই পাহাড়ের মাটি খুবই উর্বর, যার কারণে এখানে ফসলের কোনো কমতি হয় না। তবে পাহাড়ের সৌন্দর্যের পাশাপাশি এখানকার রাস্তার সৌন্দর্য কিন্তু অতটা ভালো নয়। বেশিরভাগ রাস্তাই কিন্তু ভাঙাচোরা, যদিও এ সকল রাস্তার কাজ চলছে। এই জন্য চলতি পথে আপনারা কোনো জায়গায় রাস্তার অবস্থা খুবই ভালো দেখতে পাবেন, আর কোনো কোনো জায়গায় রাস্তার বেহাল দশা দেখতে পাবেন। আর চলতে চলতে আমরা এখানকার সবচেয়ে সুন্দর ব্রিজটির দেখা পেলাম। যখন আমরা ব্যক্তিগত মাইক্রো কিংবা অন্যান্য যানবাহন নিয়ে আসি তখন এই ব্রিজটাতে একটু সময় কাটিয়ে যাই, কারণ এই ব্রিজটার শেপই একটু অন্যরকম। কিন্তু যেহেতু এখন আমরা বাসে রয়েছি তাই এখানে আর দাঁড়ানো সম্ভব হচ্ছে না। তাই আমরা বনের সৌন্দর্য উপভোগ করতে করতে এখন ছুটে চলছি হিয়াকো বাজারের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা হিয়াকো বাজারে চলে এসেছি। জায়গাটা মূলত ফটিকছড়িতে অবস্থিত। এখনো আমরা কিন্তু চারদা ছাড়তে পারিনি, আরো কিছু দূর যাওয়ার পরে তারপরে আমরা খাগড়াছড়ি রাস্তায় ঢুকব।
ফটিকছড়ির এই হিয়াকো বাজারটি একটি পাইকারি বাজার, আর এই বাজারটি সব সময় জমজমাট থাকে। এই কারণে এইখানে যানজট লেগেই থাকে, কারণ এই পার্বত্য অঞ্চলের বেশিরভাগ ফল ফলাদি এই বাজার থেকেই ট্রাকে লোড করে দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। আমরাও এখানকার পাইকারি বাজার দেখতে দেখতে এখন আবার সামনের দিকে ছুটে চলছি। আর হিয়াকো বাজার পার হওয়ার পরেই আমাদের চোখে পড়ল এখানকার চমৎকার একটা রাস্তা। আর কিছু দূর সামনেই রয়েছে ফটিকছড়ির বিখ্যাত রাবার বাগান এবং এখানকার বিখ্যাত চা বাগান।
এদিকে সে আবার রাস্তা খুবই ভালো, আর এই পাশে হচ্ছে বিস্তীর্ণ রাবার বাগান। এখান থেকে এই কষ সংগ্রহ করা হয়। কথা নাই, এটা ফাট করে দাঁড় করায় মামা বাড়ির রাস্তা।
যেমনটা আপনারা সিএনজিটিকে দেখলেন, এভাবে বেপরোয়া গতিতে হঠাৎ করে গাড়ি রাস্তার মাঝখানে ব্রেক করার কারণেই বহু সংখ্যক দুর্ঘটনা ঘটে থাকে। এই দুর্ঘটনা ঘটার পরে দায়ী কিন্তু বড় বাসের ড্রাইভারকেই করা হয়। আসলে বাংলাদেশে যেভাবে গাড়ি চলাচল করে তাতে রাস্তার প্রতিটি কোণে কোণে সিসিটিভি লাগালে আসলে কার দোষ তা পুঙ্খানুপুঙ্খভাবে নিরূপণ করা যায়।
মূলত এখানে রাস্তার কাজ চলমান রয়েছে, এই রাস্তা অর্ধেক হয়ে বসে আছে। আসলে পুরাটা হওয়ার পরে এখানের মানুষ আরো বেশি সুফল ভোগ করতে পারবে। আগে এই রাস্তাটা সিঙ্গেল লেনের ছিল, এখন এই রাস্তাটাকে চওড়া করে ডাবল লেনে উন্নীত করা হচ্ছে। বন্ধুরা, এখানে একটা বিশাল গরুর হাট বসেছে, লোকজন গরু নিয়ে এসেছে এই জায়গায়। আজকে এই কোরবানির পরেও গরু বিক্রি হচ্ছে এখানে। মূলত আপনারা দিনের বাসে আসলে অনেক কিছুই দেখতে পাবেন, যেটা রাতের বাসে আসলে কিন্তু দেখতে পাবেন না। এই যেমন এই ফটিকছড়ি দিয়ে যাওয়ার পথে আপনারা এরকম বিস্তীর্ণ চায়ের বাগান দেখতে পাবেন। এটা হচ্ছে রামগড় চা বাগান। অনেকেই গাড়ি নিয়ে এসে এখানে বেরিয়ে যান। আসলে ফটিকছড়ি আসলে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। কোথাও আপনারা চা বাগান দেখবেন, কোথাও রাবার বাগান দেখতে পাবেন। এই যে দেখেন, আমরা একদম ইন্ডিয়ার বর্ডারের পাশ দিয়ে ছুটে চলছি। বর্তমানে আমরা একদম সীমান্তর কোল ঘেঁষে ছুটে চলছি। তো শেষে আমরা কিন্তু khagrachari জেলায় ঢুকে পড়েছি। বন্ধুরা দেখেন, আমরা একদম সীমান্তবর্তী এলাকায় রয়েছি। এই ব্রিজটা পার হয়ে ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত আন্তর্জাতিক গাড়ি পার্কিং করা হয়। এটা একটা ল্যান্ড পোর্ট আর কি, রামগড় ল্যান্ড পোর্ট। আমরা এখন বর্তমানে ল্যান্ড পোর্ট পার হচ্ছি। এখান দিয়ে ভারতীয় সমস্ত গাড়ি বাংলাদেশে ঢোকে।
এখানে চেকিং এর পরে এবং কাস্টমস এর প্রসিডিওর শেষে ওখানে গিয়ে গাড়িগুলো সব রাখে। আমরা বর্তমানে পোর্ট এলাকায় রয়েছি, একদম সীমান্তর কাছাকাছি একটা জায়গা। বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশ ভারত মৈত্রী সেতু। এটা হচ্ছে বাংলাদেশের একটা স্থলবন্দর। মূলত এই জায়গাটা হচ্ছে রামগড় স্থলবন্দর। এখান দিয়ে ভারতীয় মালামাল সব প্রবেশ করে এবং বাংলাদেশ থেকেও মালামাল এখান দিয়ে যায়। এই যে বাম দিকে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাংলাদেশ ভারত মৈত্রী সেতু। এই সেতুটা চলে গেছে একেবারে ভারতে। এটাই হচ্ছে বাংলাদেশ ভারত মৈত্রী সেতু, যেটা আমরা পার হয়ে আসলাম। মূলত এই পাহাড়ি রাস্তায় ঢোকার পরেও বেশ অনেকক্ষণ গাড়ি চালাতে হয়, প্রায় 2 ঘন্টা চালানোর পরে তারপরে কিন্তু সেই খাগড়াছড়ি পৌঁছানো যায়। আমরা এখনো ছুটে চলছি, আর কতক্ষণে পৌঁছাবো সেটা আল্লাহই ভালো জানে। এর কারণ হচ্ছে এখানকার রাস্তা খুবই খারাপ। বিশেষ করে এই সিঙ্গেল লেনের রাস্তা খুবই ঝুঁকিপূর্ণ। দুটো গাড়ি পাশাপাশি পাস করা খুবই সমস্যা হয়ে যায়, যার কারণে গাড়ি খুব সাবধানে চালাতে হয় আর বেশি জোরে চালানোও যায় না। তবে এখানকার প্রকৃতি কিন্তু আপনাকে বরাবরই মুগ্ধ করবে। চারপাশে সবুজের সমারোহ আর জায়গায় জায়গায় কিছু বাড়িঘর আপনাদের চোখে পড়বে। অবশেষে আমরা জালিয়াপাড়া প্রবেশ করলাম। বন্ধুরা, আমরা এখন গুইমারা বাজারে এসেছি। এখানে গুইসাপার খুঁজে পাচ্ছি না, আর কি সান্ডা সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু এখানে প্রচুর আম কাঁঠাল এবং কলা রয়েছে। আম কাঁঠাল কলা আছে, কিন্তু বাদর নেই। ভাই, সান্ডা আছে এদিকে?
না, এখানে কোনো ঠান্ডা পাওয়া যায় না, ভুল পাওয়া যায়।
সান্ডা না ভাই, একটা গুই পাওয়া যায় না। এখানে প্রচুর আম কাঁঠাল নিয়ে বসেছে, বিশাল ফলের সমারোহ। এখানে রাস্তার দুই পাশে অসংখ্য ফল নিয়ে বসেছে এবং এগুলো কিন্তু ট্রাকে লোড দিয়ে ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এখানে একটা কলার গাড়ি লোড দেওয়া হয়েছে, প্রচুর কলা, আর দুই পাশে আরো কলা রেখে দেওয়া হয়েছে। এগুলো সবই ঢাকায় পাঠানো হবে। এই আম কাঁঠাল এবং ফলের সিজন আসলে এই জায়গাগুলো থেকে প্রচুর ফল দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়। আমরা এখন এই বাজারটা পার হচ্ছি। বন্ধুরা, আমরা আমাদের নতুন ড্রাইভার সাহেবকে দেখাই নাই, সে কিন্তু বেশ ভালোই গাড়ি চালায় মাশাআল্লাহ, এবং অত্যন্ত দক্ষ হাতে নিপুণতার সাথে সে কিন্তু ভালোই গাড়ি চালিয়েছে। আর এখানে ঢাকা থেকে আসা কিছু লোক আছে যারা মাংসের পোটলা নিয়ে এসেছে। ভাই, মাংস কি দিতে আছে? হ্যাঁ, মাংস কি দিতে আছে? অবশেষে আমরা কিন্তু মাটিরাঙ্গা উপজেলায় ঢুকে পড়েছি। অবশেষে আমরা মাটিরাঙ্গা চলে এসেছি। এই যে সামনেই হচ্ছে বাজার, ইনশাল্লাহ আমরা বাজারে নামবো। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি আর বাস থেকে নামছি। এই যে আমাদের নব্য ড্রাইভার, সে কিন্তু ভালো গাড়ি চালাইছে মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ। হ্যাঁ, এখন বাজে হচ্ছে এক্স্যাক্টলি 2টা। আমরা আল্লাহর রহমতে খুব সহি সালামতে চলে এসেছি। আর এইগুলো হচ্ছে আমাদের ব্যাগ।
ভাই আল্লাহ হাফেজ, সব ঠিক আছে ভাই। আর আমাদের রিসিভ করার জন্য অবশেষে কুমির চলে এসেছে।
ঈদ মোবারক।
কুমির।
ঢাকা থেকে খাগড়াছড়ি যাত্রায় আমাদের জনপ্রতি ভাড়া পড়েছিল মাত্র ৭৫০ টাকা করে। আর এই রুটে আপনারা যদি এসি বাসে আসতে চান তাহলে ভাড়া পড়বে ৯০০ টাকা করে। তবে ভাড়া হিসাবে কিন্তু সার্ভিস যথেষ্ট ভালো ছিল।
সুতরাং বন্ধুরা, এই ছিল আমাদের ঢাকা থেকে খাগড়াছড়ি যাত্রা। আগামী পর্বে ইনশাল্লাহ খাগড়াছড়ির অন্য কোনো জায়গায় আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।